নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের ওয়ারিং হাউসে বিভিন্ন পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগ সংক্রান্ত কিছু ইনফরমেশান। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত বিভিন্ন চাকরির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সেন্ট্রাল ওয়্যার হাউজিং কর্পোরেশনে বিভিন্ন পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে বন্ধুরা আপনাদের ম্যানেজমেন্ট ট্রেনিং, জেনারেল এবং টেকনিক্যাল, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এবং ইলেকট্রিক্যাল, অ্যাকাউন্টেন্ট, সুপারিনটেন্ডেন্ট এবং জুনিয়র সুপারিনটেন্ডেন্ট এবং হিন্দি ট্রান্সলেটর এবং জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি নাম্বার দেওয়া রয়েছে এবং বন্ধুরা এখানে আপনাদের জানা হচ্ছে যে কোনো ভারতীয়রা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর বন্ধুরা আপনাদের জানা হচ্ছে কোন কোন পদের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে। প্রথমে রয়েছে ম্যানেজমেন্ট ট্রেনি জেনারেল পদ, এই পদের জন্য তিরিশটি শূন্যপদ রয়েছে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট ট্রেনি টেকনিক্যাল, এই পদের জন্য একটি শূন্যপদ রয়েছে এবং তারপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, সেই পদের জন্য কিন্তু আঠারোটি শূন্যপদ রয়েছে। নেক্সট বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য দশটি শূন্যপদ রয়েছে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টেন্ট পদের জন্য আঠাশটি শূন্যপদ রয়েছে এবং তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপারিনটেন্ডেন্ট পদের জন্য অষ্টআশিটি শূন্যপদ রয়েছে। এরপর জুনিয়র সুপারিনটেন্ডেন্ট পদের জন্য একশো পঞ্চান্নটি শূন্যপদ রয়েছে। তারপর বন্ধুরা হিন্দি ট্রান্সলেটর পদের জন্য তিনটি শূন্যপদ রয়েছে। এছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য দুশো আটত্রিশটি শূন্যপদ রয়েছে এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি শূন্যপদ এখানে আপনাদের জানানো হয়েছে। এছাড়া বয়সসীমা জানানো হচ্ছে management trainee general technical, Hindi translator, junior technical assistant পদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে এবং অন্যান্য পদগুলির ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। সব ক্ষেত্রেই বয়স হতে হবে ষোলোই মার্চ দু হাজার উনিশ এই তারিখের হিসাবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু বয়সের ঊর্ধ্বসীমার ছাড় পেয়ে যাবেন সরকারি নিয়ম অনুসারে। এরপর আপনাদের যোগ্যতা বলা হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনি জেনারেল পদের জন্য যে কোনো শাখায় ডিগ্রির সঙ্গে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ফার্স্ট ক্লাস মাস্টার এবং পার্সোনাল ম্যানেজমেন্ট অথবা হিউম্যান রিসোর্স অথবা ইন্ডাস্ট্রিয়াল রিলেশন অথবা মার্কেটিং ম্যানেজমেন্ট অথবা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে স্পেশালাইজেশন থাকতে হবে। এরপর ম্যানেজমেন্ট ট্রেনিং টেকনিক্যাল পদের ক্ষেত্রে ইকোনমিক্স অথবা মাইক্রোবায়োলজি অথবা বায়োকেমিস্ট্রি সহ এগ্রিকালচারে first class post graduate degree অথবা এন্টোমোলজি সহ জুলজি বা বায়োকেমিস্ট্রিতে first class post graduate degree থাকতে হবে। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল অথবা ইলেকট্রিক্যাল পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ডিসিপ্লিনে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আপনার থাকতে হবে। এছাড়া আপনাদের জানা হচ্ছে অ্যাকাউন্টেন্ট বিকম বা বিএ কমার্স বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যান্ড ওয়ার্কার্স অ্যাকাউন্টেন্ট বা S A S accountants Indian audit and accountants ডিপার্টমেন্টের সঙ্গে ইন্ডাস্ট্রিয়াল অথবা কমার্শিয়াল অথবা ডিপার্টমেন্টাল আন্ডারটেকিং, মেনটেনিং এবং অডিটিং অ্যাকাউন্টসের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর সুপারিনটেন্ডেন্ট জেনারেল পদের ক্ষেত্রে যে কোনো শাখায় পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি, এছাড়া জুনিয়র সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে যে কোনো শাখায় ডিগ্রি এবং হিন্দি ট্রান্সলেটর পদের ক্ষেত্রে হিন্দি অথবা ইংরাজিতে মাস্টার ডিগ্রির সঙ্গে স্নাতক স্তরে ইংরাজি অথবা হিন্দি প্রধান বিষয় হিসাবে থাকতে হবে। এছাড়া জানা হচ্ছে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে এগ্রিকালচারের ডিগ্রি বা জুলজিতে ডিগ্রির সঙ্গে কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি একটি বিষয় হয়ে থাকতে হবে। এছাড়া জানা হচ্ছে সব ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে ষোলোই মার্চ দু হাজার উনিশ এই তারিখের মধ্যে। এছাড়া আপনাদের জানা হচ্ছে প্রার্থী বাছাই করা হবে লেখা পরীক্ষা, ইন্টারভিউ এবং নথিপত্র যাচাইয়ের মাধ্যমে। এছাড়া আপনাদের জানা হচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু পরীক্ষা কেন্দ্র রয়েছে বৃহত্তম কলকাতা, হুগলি, শিলিগুড়িতে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। সিলেবাস এবং অন্যান্য রাজ্যের পরীক্ষা কেন্দ্র কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিতভাবে জানতে পারবেন।
এছাড়া বন্ধুরা, এই পদগুলোর জন্য আপনাদের আবেদন ফি চাওয়া হচ্ছে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে এক হাজার টাকা আবেদন ফি চাওয়া হচ্ছে এবং আপনাদের জানা হচ্ছে আবেদন ফি বাবদ সাতশো টাকা এবং ইন্টিমেশন চার্জ বাবদ তিনশো টাকা নেওয়া হচ্ছে। এবং এসসি এসটি, শারীরিক প্রতিবন্ধী, প্রাক্তন সেনাকর্মী এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কোনো আবেদন ফি দিতে হবে না, শুধুমাত্র ইন্টিমেশন চার্জ বাবদ তিনশো টাকা দিলেই হবে। এছাড়া আবেদন পদ্ধতি বলা হচ্ছে triple W dot C W A C O R dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের একটি বৈধ ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে এবং অনলাইনে আবেদন করার আগে ছবি স্ক্যান করতে হবে এবং আপনাদের সিগনেচার কিন্তু স্ক্যান করে রাখতে হবে। অনলাইন আবেদন করার সময় আপনারা নির্দিষ্ট স্থানে আপলোড করে দেবেন এবং অনলাইন আবেদন করা যাবে আগামী ষোলোই মার্চ দু হাজার উনিশ এই তারিখ পর্যন্ত এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য আপনারা উপরোক্ত ওই ওয়েবসাইটে পেয়ে যাবেন বিস্তারিতভাবে। তো বন্ধুরা, এই ছিল এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত কিছু ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।